আমরা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে ঘুরে এলাম
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
পাবনা জেলা ফরিদপুর থানায় ঐতিহ্যবাহী সেই কুচলিয়া মাঠ, খুব সুন্দর। আপনারা দেখুন, এবে দিয়ে আগে আমাদের বাপদাদারা নৌকা নিয়ে ফরিদপুর আসতো, আর এখন নৌকার চলিত না হয় এখন হয়েছে রাস্তার চলিত। আসলে উন্নতি হয়েছে এলাকায়, উন্নতি খুব সুন্দর, চলাচল যানবাহন এখন আর সেই, এখন সব দিক দিয়েই রাস্তাঘাট হয়েছে, চলাচল মানুষের সুবিধা হয়েছে। আশা করি আরও উন্নয়ন হবে। আপনারা সবাই দেখুন, খুব সুন্দর একটি মাঠ, মাঠটি অনেক সুন্দর। মাঠের চারপাশে পাট এবং ধান, সুন্দর ফসল। দেখুন, এটা আমাদের ফরিদপুর থানায় ঐতিহ্যবাহী
সৌজন্যে MKS TV Kader Sarkar.
ফরিদপুর থানায় কুচলিয়া যে আমাদের গেছি, যে সুইট গেট, গেট দিয়ে পানি প্রবেশন হচ্ছে আমাদের নদীতে। দেখুন, গেটের সুইট গেট কত সুন্দর।
MKS TV Kader Sarkar, Dhanuaghata.
দেখুন Sweet gate, একটা রাস্তা কুচলিয়া দিয়ে সেই ধানুয়াঘাটার রাস্তা। এখানে হাঁসের ফার্ম আছে, দেখুন হাঁস কত সুন্দরভাবে আছে। এই পাশে সুইট গেটের কিনারা মাঠ, নদীতে পানায় ভরা। এই নদীতে এত পানা, এ দিয়ে পানি বহুবাই চলাচল করছে, আমাদের নদীতে বিলে পানি ভরছে। নদী ভরা শুধু পানা আর পানা।
কি দেশ রে বাবা, নদীতে নৌকা চলা বন্ধ হয়ে গেছে জন্যই শুধু পানা আর পানা। এই নদীটা বন্ধই হয়ে গেল। ওই গ্রামটা হচ্ছে কুচলিয়া। গেছি সুইট গেটে, কয়েকটা বাড়ি আছে, বেশ কয়েকটা বাড়ি আছে।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নদীতে পানা না থাকলে কত সুন্দর দেখা যায় দেখুন। নদীতে নৌকা চলাচল খুব সুন্দরভাবে হতো। এই গ্রামের নাম হলো ভিটি কুচলিয়া। ভিটি কুচলিয়ার মানুষজন যখন বর্ষা আসে তখন খুব কষ্ট। যেমন ধরেন পিঁপড়ি যেমন বসবাস করে, সারা বছরের খাদ্য নিয়ে ঘরে ওঠে, এরাও তাই সারা বছরের খাদ্য ঘরে নিয়ে ওঠে। সেই কুচলিয়া, ভিটি কুচলি দেখুন।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।